চলো ভাই।
মেহেদী হাসান, বাসা ফরিদপুর চিতুলিয়া।
বাসা কোথায়? বাবার নাম?
আশরাফ,
আচ্ছা, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট,
কোথায় পড়াশোনা করেন?
এবার ইন্টার পরীক্ষা দিলাম।
আচ্ছা, এই আপনার নাম কি?
ঋতু।
পিতার নাম?
বাবলু।
বাসা কোথায়?
বেতুয়া।
কি করেন আপনি?
পড়াশোনা করি।
এখানে আপনার আজকে এই বাসাতে কেন দুজন? আর আমরা রুম তালাবদ্ধ অবস্থায় পালাম কেন আপনাদের?
আমরা দুজন দেখা করতে আসছি এখানে।
আচ্ছা, আপনাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয়েছে? এই পূর্বে কি হয়েছে শারীরিক সম্পর্ক?
হ্যাঁ,
এই বাসাতে যে আসছেন, এই বাসা তো আপনাদের কেউ হয় না, এই বাসাতে আপনারা কিভাবে আসতেন, মানে কি সিস্টেমে আসতেন এই বাসাতে?
ফোনে কথা বলে আসতাম।
আপনাদের এই বাসার থেকে কি কোনো আর্থিক লেনদেন হতো এই বাসা বাড়ি আলাকে?
হ্যাঁ, টাকা দিতাম আমরা।
টাকা কত টাকা করে দিতেন একদিনে?
এক হাজার টাকা।
এক হাজার টাকার বিনিময়ে এই বাসাতে আপনাদের রুম দিত। আচ্ছা, এটা কি সত্য ভাই?
জি সত্য, আমি টাকা দিতাম না, ওই টাকা দিতাম। কয় টাকা দিত ও জানে, ও কথা।
আচ্ছা, মোট কতবার আসছেন এরকম ভাবে?
তিনবার।
তিনবার তিন হাজার টাকা দিচ্ছেন তিন দিনে। এ বাড়ির কে নিত টাকাটা, নিত কে?
আন্টি নিত।
নাম কি ওনার?
নাম তো আমি ঠিক
ওনার নাম কি বলেন?
মায়ের।
আচ্ছা, ওই আপনার ওনার সঙ্গে পরিচয় কিভাবে আপনার?
আমার তো সেরকম, আমি তো জানতাম না, ওর কোন যেন ভাই কি যোগাযোগ ছিল।
ও, তারপরে টাকা, উনি টাকার মাধ্যমে আপনাদের এইখানে থাকতে দিত আর কি।
ভাই কি বলবো বলো তো, কি বলবো, শান্তি নেই ভাই। কাপলরা গিয়ে একটু শান্তি পাবে না, মানে কাপলরা গিয়ে কি একটু শান্তি পাবে না? তোমাদের ভাষায় কি মনে হয় ভাই, কাপলরা গিয়ে একটু শান্তি পাবে না? শান্তি কি তারা পেতে পারে না ভাই? এখানে দেখো যে ছেলেটা আর মেয়েটা হয়তো গেছে এলাকার কোনো বাড়িতে, কোনো বৌদি কোনো লোক তাদের রুম দিয়েছে, চলো ভাই তোমরা আমার রুমে চলে আসো, অসুবিধার কিছু নেই, টাকা লাগে আমি দেবো, টাকা লাগে আমি দেবো, সমস্যা কিছু নেই। বলেছে তোমরা আমার একটা রুম ইউজ করো, হাজার টাকা করে দিও, পাঁচ দিন চার দিন যে কদিন এসো এখানে থাকো, সময় কাটাও, মজা করো, আনন্দ করো, ফুর্তি করো, যা ইচ্ছে তাই করো, সমস্যা কিছু নেই, সমস্যা কিছু নেই। তো এখন ছেলেগুলো কিন্তু গেছে সেই বাসাতে, এলাকার লোক হয়তো সন্দেহ করেছে, এলাকার লোক সন্দেহ করাতে এখন কিন্তু তারা চলে গেছে সেখানে, তারা চলে গেছে, চলে গিয়ে এখন কিন্তু তাদেরকে হাতে নাতে ধরেও ফেলেছে। এটা কত বড় মান সম্মানের ব্যাপার। তারপরে আমি দেখছি এই যে ছোকরা ছোকরা ছেলে বলছে আমি টাকা দিইনি কাকু, আমি টাকা দিইনি, টাকা ও দেয়, ও দেয়, আমি টাকা বলি শালা রুম বুক করার জন্য আমি টাকা দিই, আবার তুই আমার নামে দোষ দিচ্ছিস, আবার আমাকেই ভোগ করছিস, ঠিক আছে বাবু কি এরকম কি ছেলে না দোগলা ছেলে ভাই, বুঝতে পারছি না। এরকম এরকম সিচুয়েশনে কেউ এই কথা বলে, বলছে টাকা কিন্তু আমি দিই, টাকা ও দেয়, ও দেয়, মানে এরকম করে ছেলেটা বলছে টাকা কিন্তু আমি দিইনি, ও দেয়। মানে ভাই কত রকম পৃথিবীতে কত রকম লোক দেখা যায় ভাই। এত সুন্দর একটা মেয়েকে নিয়ে গেছিস ভাই তুই ওখানে, এত সুন্দর মেয়েকে নিয়ে ভাই মানে রোমান্স করছিস ভাই, যা করছিস করছিস, তারপরে মেয়েটাও টাকা দিচ্ছে ভাই, এটা তো ভাগ্যর ব্যাপার ভাই। এরকম মেয়ে পাওয়াই তো ওটা মানে কপালে থাকতে লাগে, এরকম মেয়ে, এরকম মেয়ে কপালে থাকে। যেই মেয়ে তোকে নিয়ে যাচ্ছে, তুই রোমান্স করবি, সেও রোমান্স করবে যদিও, তারপরে টাকাটা আবার সে দেবে ভাই। এরকম মেয়ে হাজারে না লাখে একটা পাওয়া যায় ভাই, এটা কপালে থাকা লাগে। এরকম মেয়ে, মেয়েদের কাছ থেকে এক টাকা খাওয়া মানে সেটা মানে ভগবান চোখে দেখা সমান, এরকম একটা ব্যাপার ভাই। আমি মনে করি মেয়েদের কাছ থেকে এক টাকা খাওয়া মানে এক কাপ চা খাওয়া ভগবানকে চোখে দেখা সমান। আর সেই জায়গা দাঁড়িয়ে এই মেয়েটা এক হাজার টাকা দিয়েছে রুমের জন্য, আর ছেলেটা বলছে আমি কিন্তু দেইনি ভাই, আমি টাকা দিইনি ভাই, টাকাটা এই মেয়েটা দিয়েছে, এই মেয়েটা মানে পাশের মেয়েটা দিয়েছে, ঠিক আছে, এই মেয়েটা দিয়েছে। মেয়েটা ওরে সালা, মানে করে মেয়েটা ভাবছে যারা সালা, মনে মনে ভাবছে সালা কি ছেলে রে ভাই, আমাকে নিয়ে এসছিস তুই, টাকা নেই তোর কাছে, তুই ভিখারি, আমি তোকে টাকা দিচ্ছি, টাকা দিয়ে দুজন মিলে এখানে বসে একটু মজা করছি, আবার তুই আমাকেও ফাঁসি দিচ্ছিস। মানে এত সুন্দর একটা মেয়েকে পেয়েও ভাই বিপদের সময় বলছে এই আমি টাকা দিইনি, ও দিয়েছে। কি বলবো ভাই, কাপলদের জন্য এখন চারিদিকে শুধু মানুষ যারা সিঙ্গেল পার্সন, সিঙ্গেল ব্যক্তিরা না চারিদিকে আ করে থাকে, কোথায় কোন কাপল ঢুকলো তার দিকে ধরবো, কারণ তারা তো কাপল হতে পারেনি ভাই, তারা আমাদের মতো, আমার মতন সিঙ্গেল, তারা আমারই মতন সিঙ্গেল, তাই তাদের মধ্যে না একটু ফাটে, জ্বালা হয়, কষ্ট হয় যে তারা সিঙ্গেল রয়ে গেলাম জীবনে, এখন অব্দি একটা গার্লফ্রেন্ড জোগাতে পারলাম না ভাই। এই জন্য তারা খুব কষ্ট পায় বা কষ্ট হয় তাদের, যে তারা ভাবে যে হ্যাঁ অন্যরা করবে মজা, না করতে দেবে না, হিংসা হয় ভাই, বুঝতে হবে এটা হিংসা হয়, তাই তারা ওখানে পিছন পিছন ঠিক চলে যায় যে ওই বাড়িতে রোজ আসে ছেলেটার মেয়েটা কী করতে আসে, আজকে তো ধরবই। আজকে গিয়ে দেখে যে ঘরে তালা দেওয়া, তালা দেওয়া অবস্থায় ওকে রেখে মানে বাড়িওয়ালা বলেছে তোমরা ঢুকো, আমি বাড়ি থেকে তালা মেরে দিয়ে চলে যাই। বাড়িওয়ালা মানে ঢুকে যায়, বাড়ি থেকে তালা মেরে দিয়ে চলে আসে। আর ঠিক ওই সময় এলাকার ছেলেপেলে যারা সিঙ্গেল পার্সন, যারা আমারই মতন সিঙ্গেল পার্সন, তারা ঠিক ওই সময় বাড়ির দরজায় এসে কড়া নেড়েছে, টুক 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 কড়া নেড়েছে, তালা ভেঙেছে, ভেঙে তো ঘরে ঢুকেছে, ঢুকে এদের দুজনকে সুন্দর করে গুছিয়ে ধরেছে। কিন্তু আমার বক্তব্য দেখো, আমার বক্তব্য হলো যে একটা ছেলে তারও বয়স হয়েছে, একটা মেয়ে তারও বয়স হয়েছে, আর এটা তো তারা খারাপ কিছু করছে না, বোম পিস্তল গুলি তো পাচ্ছে না ওই জায়গায়, বা ওই জায়গায় তারা নিজের পার্সোনাল কোয়ালিটি টাইম কাটাতে গেছে। তো সেই জায়গায় গিয়েও ভাই ওখানে গিয়ে নাড়াচাড়া দেওয়া আমার তো মনে হয় না এটা ঠিক হয়েছে। তবে এটা আরও এটাও বোঝা উচিত, এই ছেলেটা মেয়েদেরও বোঝা উচিত যে কোয়ালিটি টাইম কাটানোর জন্য ভাই কোয়ালিটি জায়গায় যেতে হবে ভাই। এক এক হাজার টাকা দিয়ে তুমি এখানে যাবে কেন, এক হাজার টাকা দিয়ে তুমি ভালো জায়গায় যাবে, ভালো জায়গায় গিয়ে কোয়ালিটি টাইম কাটাবে। তো এইসব হাংবাং জায়গায় গিয়ে লাভ আছে? এতে মান সম্মান নষ্ট হয়ে যে ভিডিওটা করলো তোমাদের ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে এখন তুমুল ভাইরাল, তুমুল ভাইরাল, এতে মান সম্মান যাচ্ছে কার ভাই? তোমার বাবা দেখবে, তোমার মা দেখবে, ছেলেটার বাবা দেখবে, ছেলেটার মা দেখবে, এতে মান সম্মান যাবে ভাই। এর থেকে এর থেকে বড় মান সম্মান ব্যাপার কিছু হতে পারে না। কিন্তু সবাই বুঝবে ভাই, বয়স তো হয়েছে ভাই, এই বয়সে সবাই করে ভাই, কোন মানুষটা করে না বলো তো ভাই, কোন মানুষটা করে না? কিন্তু করে না ভাই, এক টাকাই এক টাইপের মানুষ যারা সিঙ্গেল পার্সন ভাই তারাই করে না, তাদেরই ভাই ফাটে, ঠিক আছে। যেমন ভাই সিঙ্গেল পার্সন আমি, আমারও দেখলে আমার একটু খারাপ লাগছে ভাই, ইশালা এত সুন্দর একটা মেয়েকে নিয়ে তুই ওখানে গেছিস, গিয়ে একটু মজা টজা করছিস ভাই, ঠিক আছে, আর কি বলবো ভাই, কিছু বলার নেই। তোমরা জানাও ভাই তোমাদের কমেন্টে তোমাদের মতামত, অবশ্যই তোমাদের ইম্পর্টেন্ট মতামত, তোমরা এই বিষয়টা কীভাবে দেখছো, তোমরা কেমনভাবে দেখছো অবশ্যই তোমরা জানাও। তবে একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, তোমরা একটু দেখো, এই জায়গাটা দেখো, এখানে লিখছে খুব দুঃখজনক একটা কাজ, ঠিক আছে। কি দুঃখজনক কাজ আমি নিজে বুঝলাম না ভাই। ওখানে গেছে ওরা কোয়ালিটি টাইম কাটাতে, সেটা দুঃখজনক কাজ হয়ে গেছে, সেটা আমার মাথায় আসে না। এখানে বলছে দেখো, বলছে ফরিদপুরের ছেলে বাঙ্গুরা গিয়ে কট খাইছে, কট খাইছে, কট, ঠিক আছে ভাই। এখানে দেখি কি বলছে,
মেয়েদি বাসা ফরিদপুর
বাসা কোথায়?
এই যে আমাদের হিরো বলছে বাসা আমার ফরিদপুর, ছেলেটা কি একটু টেরাফেরা আছে মনে হয় চোখটা, বলছে বাসা আমাদের ফরিদপুর, নাকি ওকে আগে মেরেছে, মেরে মনে চোখ টোক মনে হয় লাল করে দিয়েছে, দেখেছো?
চিতুলিয়া।
বাবার
হ্যাঁ মেরেছে মনে হয়, একটু হালকা পাতলা মেরেছে ভাই, চোখ ফোখ ফুলিয়ে দিয়েছে মনে হয়,
নাম?
আশরাফ।
আচ্ছা, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
দেখেছো ভাই? ছেলেটা একটু টেরাফেরা আছে মনে হয়, একটু হালকা মানে একটু টেরা টাইপের লাগছে ভাই ছেলেটা, স্টুডেন্ট ছেলেটা। দেখি ওর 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 বক্তব্যটা তোমরা শোনো, কি বক্তব্য দেয় ভাই, শোনো একটু।
কোথায় পড়াশোনা করেন?
এবার ইন্টার পরীক্ষা দিলাম।
আচ্ছা,
ইন্টার পরীক্ষা মানে I think মাধ্যমিক পরীক্ষা দিলে এরকম কিছু একটা হবে।
এই আপনার নাম কি?
দেখেছো মেয়েটাকে এত সুন্দর দেখতে, ফুলের মতো নিষ্পাপ একটা মেয়ে, দেখো তুমি শোনো শুধু।
ঋতু।
সেকু
পিতার নাম?
বাবলু।
বাসা কোথায়?
বিতুয়া।
কি করেন আপনি?
পড়াশোনা করি।
পড়াশোনা করে।
এখানে আপনার আজকে এই বাসাতে কেন দুজন? আর আমরা রুম তালাবদ্ধ অবস্থায় পালাম কেন আপনাদের?
তো ভাই দেখো আমার বক্তব্য একটাই ভাই, এখানে এত সুন্দরী একটা মেয়েকে নিয়ে ভাই তুই এখানে ফষ্টি নষ্টি করছিস ভাই, মজা করছিস, সবটাই ঠিক আছে ভাই, তারপর আমার মেয়েটার দিকে দোষটা চাপিয়ে দিচ্ছিস ভাই, শান্তি নেই ভাই আজকালকার কাপলরা ভাই একটু শান্তি পাবে না। চলো ভাই পরে ভিডিওটা দেখি, পরের কি বলছে ছেলেটা, চলো ভাই ওটা দেখি।
আসতেন মানে কি
মেয়েটার মুখটা দেখলে খুবই অসহায়, খুবই ইনোসেন্ট লাগছে একদম, মানে একদম হচ্ছে অসহায়, কি বিপদে পড়ে গেছে মেয়েটা ভাই। দেখো পুরো ভিডিওটা দেখো ভাই,
সিস্টেমে আসতেন এই বাসাতে?
এমনিতেই ফোনে কথা বলে আসতাম।
আপনাদের এই বাসার থেকে কি কোনো আর্থিক লেনদেন হতো এই বাসা বাড়ি আলাকে?
হ্যাঁ, টাকা দিতাম আমরা।
টাকা কত টাকা করে দিতেন একদিনে?
এক হাজার টাকা।
এক হাজার টাকার বিনিময়ে এই বাসাতে আপনাদের রুম দিত।
এক হাজার টাকা,
আচ্ছা, এটা কি সত্য ভাই?
জি সত্য, আমি টাকা দিতাম না, ওই টাকা দিত।
কি বড় জানোয়ার ছেলে, আমি টাকা দিতাম না, ওই টাকা দিতে। এবার দেখো মেয়ের রিয়াকশনটা তোমরা একটু দেখো ভাই,
আচ্ছা,
কয় টাকা দিত না
ওই দেখো মেয়ের রিয়াকশনটা দেখেছো, আমি টাকা দিতাম না, ওই টাকা দিত, ওই। মানে ভাবো ছেলেটা কি বলবো ভাই, ছেলেটাকে দুটো খিস্তি দিতে মন চাইছে ভাই। এখানে এমন একটা জায়গায় তোরা গেছিস দুজন একটু ফষ্টি নষ্টি মজা ভাই যাই করতে ভাই একটা করতে গেছিস, তো সেই জায়গা দাঁড়িয়ে মেয়েটা টাকা দিচ্ছে, তারপর আবার মেয়েটাকে ব্লেম দিয়েছিস ভাই আমি টাকা দিতাম না ভাই, ওই টাকা দিত, ওই টাকা দিত ভাই, ঠিক আছে। মেয়েটা হুম এভাবে মেয়েটা আবার টাকাচ্ছে, ঠিক আছে। সত্যি মানে খারাপ লাগার বিষয়। আর ছেলেটা এইভাবে এইরকম একটা পরিস্থিতি, এইটা তো বলা উচিত না, সেটা সেটা দরকার মেয়েটার জন্য মারও খাওয়া উচিত ভাই, মেয়েটার জন্য সব করতে পারি ভাই, মারও খেতে পারি। তো এইরকম সিচুয়েশন তুই বলছে আমি টাকা দিতাম না, ওই টাকা দিত ভাই, কি বলবো ভাই। চলো পরে দেখি কি বলছে।
ও কথা।
মোট কতবার আসছেন এরকম ভাবে?
তিনবার।
তিনবার।
তিনবার তিন হাজার টাকা দিচ্ছেন তিন দিনে। এ বাড়ির কে নিত টাকাটা? নিত কে?
আন্টি নিত।
নাম কি ওনার?
নাম তো আমি ঠিক জানি না।
ওনার নাম কি বলেন?
মায়া।
আচ্ছা, ওই আপনার ওনার সঙ্গে পরিচয় কিভাবে আপনার?
আমার তো সেরকম আমি তো জানতাম না, ওর কোন যেন ভাই আর কি যোগাযোগ ছিল।
ও, তারপরে টাকা, উনি টাকার মাধ্যমে আপনাদের এখানে থাকতে দিত আর কি।
ও ভাই সত্যি ভিডিওটা দেখলে আমার তো সত্যিই খারাপ লাগছে যে একটা রিলেশন, আমার মনে হয় যে কোনো একটা পার্সোনাল জায়গায় যাওয়া দরকার যেখানে একদম সেফটি জায়গা দেওয়া, যেহেতু বয়স হচ্ছে ভাই সবাই এইসব করে ভাই, টুকটাক গার্লফ্রেন্ড থাকলে মানুষ একটু করেই ভাই, এটা নিয়ে আর বেশি খেঁচানোর কোনো দরকার নেই। তো আমার একটাই খারাপ লাগে যেটা হলো যে ছেলেটা মেয়েটাকে এইভাবে ধরেছিস ধর ভাই, ঠিক আছে সব ঠিক আছে ভাই, টাকা পয়সা নিয়েছিস, জানা শোনা জানা ভাই কতবার করেছিস, কিভাবে করেছিস, এখানে গিয়ে কি হয়েছে, কেন হয়েছে, এত কথা জিজ্ঞেস করার কি দরকার ভাই? ধরেছিস দু চড় থাপ্পড় দিয়ে বলবি ভাই এখানে আর আসবি না তোরা, নেক্সট টাইম থেকে এটা জানি আর না দেখি, হয়ে গেল। সেটাকে ভিডিও করে আছে, ওইটা যদি তোর বাড়ির মা বোন হতো তাহলে কেমন লাগতো, বা তোর বাড়ির যদি দিদি ফিদি হতো তাহলে কেমন লাগতো। সত্যি কথা বলতে এই ভিডিও তো প্রচণ্ড ভাইরাল। এবার অনেকে ভাবতে পারো যে দাদা তুমি কেন দিচ্ছ, দেখো ব্যাপারটা হলো ভিডিও অলরেডি ভাইরাল হয়েই গেছে, এখন আমি দেওয়া না দেওয়াতে কিছু যায় আসে না। তো আমি একটা কথা বলবো যে এই সব ক্ষেত্রে ভিডিও করাটা একদমই উচিত না, একদম উচিত না। আমার তো মনে হয় যে ভিডিও করে এটা সোশ্যাল মিডিয়া ছাড়া সবাই তো নিজের পার্সোনালিটি থাকে। তবে তবে একটা কথা বলবো, ছেলেটাকে এই এই জায়গায় মেয়েটার এইভাবে একটা বাজে কথা বলাটা একদমই ঠিক হয়নি। ছেলেটা বলছে আমি টাকা দিত না, ওই টাকা দিত, মানে ভাবো। চলো ভাই দেখি এই ভিডিওতে মানুষ কি কমেন্ট করছে বাংলার। এখানে বলছে বিয়ে কি বিয়েটা দিয়েই দেন সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ সত্যি তো, বিয়েটা দিয়ে দেন সব ঠিক হয়ে যাবে। এখানে বলছে চিখুলিয়ার ছেলে, চিখুলিয়ার ছেলে। এখানে বলছে মেয়েটা তো অনেক বড় হয়ে গেছে, বিয়ে দিয়ে দেন, মেয়ের তো এই কাজ করার মন চাইছেই কত কিছু, দেখেছো? এখানে ভাই কি লিখছে ওখানে যে ভাইটার একটা চোখ ছোট, একটা চোখ কেন বড় ভাই, কেন ভাই? ভাই আমার মনে হয় একটু কেলান ফেলান দিয়েছে ভাই, এই জন্য ভাই একটা চোখ ছোট একটা চোখ বড় ভাই, ঠিক আছে। এখানে বলছে এদের ইসলামিক আইনে শাস্তি প্রদান করতে হবে। এখানে বলছে ভাই এইগুলো হলো ব্লগার সাংঘাতিক, সাংঘাতিক, ঠিক আছে। এখানে হচ্ছে কি মেয়ের বাড়ি কোথায় চেনা চেনা লাগে, এখানে বলছে দেখো, এখানে বলছে বলছে বিয়ে পড়াই দে ভাই এত কথা বাদ দিয়ে, ঠিক আছে। এখানে বলছে দুজন উপযুক্ত আছে বিয়ে দিয়ে দেন, ঠিক আছে, সমস্যা নাই, জুটির মিল আছে, বিয়ে হলেই মানবো, ঠিক আছে, বিয়ে হলেই মানবো। রুম রুম ভাড়া কিন্তু মেয়ে দিছে, তার মানে মেয়ের ছেলেরকে নিয়ে আসছে, ঠিক আছে। ভাই আজকালকার জামানায় ভাই মেয়েদের কাছ থেকে ভাই দু টাকা একটা ক্যাডবেরি কিনতে পাওয়া যায় না, একটা চা খাওয়া যায় খেতে পাওয়া যায় না ভাই, সেখানে ভাই এত কিছু হাজার টাকা খরচা করে দিয়েছে ভাই। ভাবো ভাই, সত্যি মেয়েটার ভালোবাসা আছে ভাই, বলতে হবে ভাই মেয়েটার ভালোবাসা আছে, ভালোবাসা না থাকলে ভাই এরকমটা করতে পারে ভাই? এটা তা এটা হাস্যকর হলেও কিন্তু ভাই সত্য ভাই। তোমরা জানাবে তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে, তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তোমরা কি এই কাজটা করছো ভাই? করছো, করলে ভাই একটু সাবধানে করো ভাই, ঠিক আছে। তোমরা যদি এইসব কাজ করে থাকো অবশ্যই করো ভাই, বয়স তো হয়েছে করবেই, তো একটু সাবধানে করো, ঠিক আছে। তবে আজকে মতো এখানে শেষ করছি, নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।